দুই একটা রাস্তার সাইডে পড়বে। ও আগুনে ক্ষমা কুটে কুটে নষ্ট করে কেন?
আমার ঘরে ভাই অনলি 4 মাসের আমার ভাতিজি ছিল ভাই, 4 বছরের আমার ভাতিজা, ওর বাবা মা ভাই ভাবি ছিল। আজকে তারা সবাই বের না হইলে আজকে মরে যেত, আজকে শুধু আমি একাই থাকতাম। Hasina বিদেশ থেকে এসে আগুন ধরাই দেয় নাই, জিন পরিতে এসে আগুন ধরাই দেয় নাই ভাই, মানুষই আগুন দিচ্ছে। ভাই আমি ঢাকাতে ছিলাম, ঢাকাতে থাকার পর ভাই ব্রাদার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভিডিও দিছে, দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে। দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই। বাড়ি না থাকার একমাত্র কারণ আমি দেশের মানুষের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি। শুধু বাড়ি পুড়ে দেওয়া হয়নি, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে মারার প্ল্যান ছিল। এটা কোনো বানোয়াট কথা না। আমার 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 বাপেও বলছে যে আমরা ঘর থেকে বের হইতে পারি নাই। আজকে সে আমার মা বাবা ভাই ভাবি এদিক কয়লার মতো পাইতাম ভাই, কারণ দুই পাশের দরজাই বাইরে থেকে আটকানো ছিল। তারা বেড়া টেরা ভাঙা তারপরে বের হইছে ভাই। আমার ঘরে ভাই অনলি 4 মাসের আমার ভাতিজি ছিল ভাই, 4 বছরের আমার ভাতিজা, ওর বাবা মা ভাই ভাবি ছিল। আজকে তারা সবাই বের না হইলে আজকে মরে যেত, আজকে শুধু আমি একাই থাকতাম।
দেশের মানুষের জন্য শুধু কথা বলেছি। লাস্টে ধানমন্ডি 32-এও আমি ছিলাম। বিপ্লব ঘটাইয়া এই সরকারকে বসালাম। এই সরকার কি করলো, কি করতেছে এই সরকার? একটা মানে নিউট্রাল করে একটা দেশকে দিলাম। আজকে আমার ঘর পড়তেছে, কালকে অন্যের ঘর পড়বে। পড়েই না, শুধু এটা মানুষ মাইরে ফেলানোর মতো সিস্টেম করে। আমি 7 দিনের আলটিমেটাম দিছি এই সরকারকে ভাই। এটা Hasina বিদেশ থেকে এসে আগুন ধরাই দেয় নাই, জিন পরিতে এসে আগুন ধরাই দেয় নাই ভাই, মানুষই আগুন দিচ্ছে। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল। 7 দিনের ভিতরে তারা খুঁজা তাদেরকে আইনের আওতায় যদি না আনা হয়, দেশের মানুষকে যদি দেখানো না হয়, যেহেতু আমার পরিবারকে মাইরে ফেলার চেষ্টা করা হয়েছে, সেহেতু তারা খুনি, তাদের যদি ফাঁসিতে না ঝুলানো হয়, 7 দিনের ভিতরে আমার এই পুরা বাড়ি ছড়ায় যদি পূর্ণ বাড়ি গঠন করার কার্যক্রম হাতে না নেওয়া হয়, আমি kafi, আমি একাই রাজপথে লড়বো, আমি একাই রাজপথে আন্দোলন করব। আন্দোলন করতে গিয়ে যদি দেখি কোনো বেনিফিট না আসে, আমি একাই বিপ্লবী সরকারের ডাক দিব। আমি বিপ্লবী সরকারের ডাক দিলে এ দেশের বিপ্লবী ছাত্র জনতা, বিপ্লবী মানুষ, দেশের দেশপ্রেমিক, তারা আশা করি একাই আসবে।
আপনি আইনের কোনো ব্যবস্থা এখন নিচ্ছেন কিনা বা কোনো সহযোগিতা চাইছেন কিনা?
হ্যাঁ, অলরেডি থানার তদন্ত অফিসার আসছিল, তারা লেখালেখি করছে, দেখলাম আমার পরিবার থেকে মামলা করা হয়েছে।
কি মনে হয় আপনার, কারা এটা করতে পারে? আপনার সাথে এরকম শত্রুতা কি এটা কি কোনো রাজনৈতিক দল সংগঠনের লোকজন হতে পারে নাকি অন্য কেউ? কি মনে হয় আপনার ধারণা?
ভাই আপনার কাছে কি মনে হয়? আমি তো জুলাই আগস্ট আন্দোলন করেছি, আমি তো 32-এর বাড়ি ভাঙার সামনে ছিলাম। এখানে শত্রু কারা? দেশের শত্রু তো আওয়ামী লীগের বিপক্ষেই তো কথা বলেছি। কিন্তু দিনের মতো পরিষ্কার ভাই।